তাকওয়া কারে বলা হয়? রে আল্লাহর গোলামেরা, তোমরা শুনে নাও, তাকওয়া কাকে বলে, তাকওয়া মানেটা কি তোমরা শোনো। আর তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল, তাকওয়া হচ্ছে আল্লাহর ভয় রাখার নাম হচ্ছে তাকওয়া। অন্তরে আল্লাহকে ভয় করো, মহান স্রষ্টা রব্বুল আলামিনের ভয় অন্তরে রাখো, এর নাম হচ্ছে তাকওয়া। শুধু কি তাই তা নয়, ওয়াল আমালু বিতানজিল, আমার আল্লাহ যে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন, এই কোরআনকে ফলো করে চলার নাম হচ্ছে তাকওয়া। এই কোরআনকে বুকে নিয়ে কোরআনের উপরে আমল করার নাম হচ্ছে তাকওয়া। আর তাকওয়া হিয়াল খাউফ মিনাল জালিল ওয়াল আমালু বিতানজিল ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, এবং পরকালের বিভীষিকাময় কঠিন দিন, কঠিন দিন হাসরের ময়দানকে তার ভয় অন্তরে রাখার নাম হচ্ছে তাকওয়া। যে আমার আল্লাহ হাসরের ময়দানে আমাকে দাঁড় করবেন, সেই দিনটা বড় কঠিন হয়ে যাবে। সেই কঠিন দিনকে স্মরণে রাখবে, অন্তরে তার ভয় রাখবে যে সেই কঠিন দিনে আমাকে আমার জীবনের হিসাব দিতে হবে। নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছেন যে এর নাম হলো তাকওয়া। ওয়াল আমালু বিতানজিল ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল ওয়াল কানাআতু বিল কালিল। রে আল্লাহর গোলামেরা শুনে নাও, এ আল্লাহর বান্দারা তোমরা শুনে নাও, অল্পে সন্তুষ্ট হয়ে যাওয়া, অল্পে সন্তুষ্ট হয়ে যাওয়ার নাম হচ্ছে তাকওয়া। পৃথিবীতে দুনিয়া দুনিয়া করো না, দুনিয়া উপার্জনের জন্য তুমি ফেসে যেও না। আল্লাহ তোমাকে যেটা দিচ্ছেন হালালটা তুমি কামাই করো, এতে তুমি সন্তুষ্ট হয়ে যাও, এরই নাম হচ্ছে তাকওয়া। জি, তাকওয়া, তাকওয়ার ব্যাখ্যাটা আপনাকে শোনালাম, শর্টে বলছি। এই তাকওয়ার ব্যাপারে ওসিয়ত, তাকওয়া কত গুরুত্বপূর্ণ জিনিস। তাকওয়া অবলম্বনকারীরা মুত্তাকি, আর মুত্তাকির জায়গায় মুত্তাকি সার্টিফিকেট, মুত্তাকি নামে যে সার্টিফিকেটটা আছে, এটা যে সঞ্চয় করতে পারবে, এটা যে ধরে নিতে পারবে, এটা যে ক্রয় করতে পারবে, তার জন্য রয়েছে জান্নাত। এ বাপজান, আমি আপনাদেরকে নিয়ে যাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাকওয়ার ওসিয়ত করেছেন। কাদেরকে? আমাকে আপনাকে তাকওয়ার ওসিয়ত করেছেন। তাকওয়া এর মাহাত্ম্য গুরুত্ব অনেক। কেন? একটা মানুষ যদি আল্লাহকে ভয় করতে করে, তার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে সদা সর্বদা, সে কখনো পাপের কাজে পা বাড়াতে পারে না, সে কখনো অশ্লীল কাজে পা বাড়াতে পারে না, সে কখনো অশ্লীল কাজ করতে পারে না। যদি আল্লাহর ভয় থাকে যে আমাকে এর এর কারণে, এই পাপের কারণে, এই অশ্লীল কাজের কারণে আমাকে আল্লাহ শাস্তি দেবেন, এই অন্তরে ভয় যদি রাখে, পৃথিবীর বুকে সে মানুষ কখনো পাপ কাজ করতে পারে না, পারে না, পারে না। আর যদি তার ভেতরে আল্লাহর ভয় না থাকে, সে যদি নিজেকে একা একশো মনে করে চলে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে না চলে, তার দ্বারা সব করা সম্ভব হবে, সে সব কিছু করতে পারবে, তার কোনো দ্বিধা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি নিজেই তাকওয়ার ওসিয়ত করেছেন। রে বান্দা বান্দিরা শুনে নাও, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আনিত্তাকুল্লাহ। আমার আল্লাহ তাই তাকওয়ার ওসিয়ত করেছেন। রে আদম সন্তান, রে মুমিন মুমিনা শুনে নাও, তোমাদেরকে আমি আল্লাহ তাকওয়ার কথাটা আমি তোমাদেরকে ওসিয়ত স্বরূপ বলে দিচ্ছি। তোমাদের পূর্বে যাদেরকে আমি আসমানি কিতাব দিয়েছিলাম, যাদেরকে আমি আসমানি কিতাব দিয়েছিলাম, যারা আমার উপরে ঈমান এনেছিল, আমি আল্লাহ তাদেরকে তাকওয়ার ওসিয়ত করেছিলাম, তাকওয়ার কথা বলেছিলাম, তাদেরকে ভয়ের কথা বলেছিলাম। এ আদম সন্তান শুনে নাও, এ আমার বান্দা বান্দিরা, মুমিন মুমিনা তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদের তাকওয়ার ওসিয়ত করেছি। তোমাদের পূর্ববর্তীদেরকে তাকওয়ার ওসিয়ত করা হয়েছিল, তোমাদেরকে তাকওয়ার ওসিয়ত রইল। তোমরা তোমাদের রবকে ভয় করো, নিজেকে গুনাহ থেকে বাঁচাও। কোরআন থেকে ওসিয়ত আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি নিজেই ওসিয়ত করেছেন। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো হাদিস শুনি। তিনি তাকওয়ার ওসিয়ত করেছেন আমাকে আপনাকে, আল্লাহকে ভয় করতে হবে। কেন? পৃথিবীতে যে মানুষ আল্লাহকে ভয় করে চলবে তার দ্বারা কোনো পাপ হতে পারে না, তার দ্বারা কোনো পাপ হতে পারে না। ব্যতিক্রম শয়তানের ফেরে পড়ে গেলে সে পাপের প্রায়শ্চিত্ত হবে কি করে, এই নিয়ে সে ছোটাছুটি করবে, তওবার দরজায় পা দেবে। এ বাপজান, মা জননী কর্ণপাত করে শুনবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়ার ওসিয়ত করেছেন। কিসের তাকওয়া?
ওসিয়তটা শোনেন। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন হাদিসের রাবি। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদেরকে আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একদিন ফজরের নামাজ পড়ালেন। সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সুবহা ফাবআযানা মাউইযাতান বালিগাতান যারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। হযরত ইরবাজ বিন সারিয়া বলেন, আল্লাহর নবী একদিন ফজরের নামাজ পড়ালেন। ফজরের নামাজ আদায়ের পরে সালাম ফেরার পরে আমাদের দিকে মুখটা ফিরালেন, বসলেন। বসার পরে শুরু করে দিলেন আলোচনা। আল্লাহর নবী এমন ভাবে বক্তব্য রাখতে শুরু করলেন, হাইরে বক্তব্য, হাইরে ভাষণ, এমন ভাবে ভাষণ রাখলেন, সে আলোচনা শুনে আমরা সাহাবীরা যারা বসেছিলাম আমাদের চোখ অশ্রু সজল হয়ে গেল, চোখ দিয়ে পানি ঝরতে শুরু করলো। শুধু তাই নয়, আমাদের অন্তরটা ভীতু সন্ত্রস্ত হলো, ভয়ে অন্তরটা কাঁপতে কাঁপতে শুরু করলো, দুরু দুরু কাঁপতে শুরু করলো। অন্তরে ভয় হলো কিসে? আল্লাহকে বলে ভয় হলো, পরকালকে বলে ভয় হলো, জাহান্নামকে বলে ভয় হলো। আমাদের অন্তর কাঁদতে শুরু করলো। অন্তরের কাঁদনে চোখের জল রুখে রাখতে পারলাম না, আমাদের চোখের জল বয়ে গেল। এমন সময় আমরা বলে ফেললাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আজকে আপনি যে ভাষণটা আমাদের সামনে রাখলেন, আজকে আপনার বক্তব্য যে সুন্দর, আপনি যে বক্তব্য আলোচনা রাখলেন গো নবী, এই আলোচনা মনে হলো বিদায় ব্যক্তির নাই। যখন কোন মানুষ মৃত্যু শয্যায় পতিত হয়, সে তার ছেলে মেয়েদেরকে ডেকে আলোচনা, তাদেরকে ওসিয়ত নসিহত করে, বেটারে আমার ওই যে দশ বিঘা জমি রেখে গেলাম, তোমার পাঁচটা বোন আছে রে বেটা, এদের মধ্যে তুমি ভাগটা ভালো করে করে দিও, আর বুঝি বাঁচবো না, আমি আর দুনিয়ায় বুঝি থাকবো না। এই করে মৃত্যু শয্যায় পতিত ব্যক্তি, আলবিদা বলনেওয়ালা ব্যক্তি, তার বুক ফাটা অন্তর, অন্তর ফেটে গিয়ে যে কথাগুলি বের হয় যেমন হয়, কর্ণ কান্না ভেসে যেমন কথা আসে, কান্নার ছলে যেমন কথা আসে, বুক ফেটে যেমন কথা আসে, আল্লাহর নবীর ভাষণ সেই রকম ছিল। সাহাবায়ে কেরামেরা চোখের পানি ধরে রাখতে পারলাম পারলেন না। আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওগো নবী, আপনার আজকের ভাষণটা ওই আলবিদা বিদায় ব্যক্তির নাই মনে হলো, অতএব নবী গো, আপনি আপনি আমাদেরকে কিছু ওসিয়ত করে দেন। আল্লাহর নবী বললেন, রে আমার সাহাবীরা, আমি নবী যে তোমাদের একটাই নসিহত ওসিয়ত করছি, উসিকুম আমি নবীজি তোমাদেরকে একটা ভাষা বলছি, তোমরা শুনে নাও যে তোমরা কি করো, তোমাদের রব আল্লাহকে ভয় করো।
একটা শব্দ, তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। আর কিছু বললেন না।